সুদীর্ঘ 12 বছর, আফটার 12 ইয়ার্স, একটু চিন্তা করে দেখুন তো, সেই মুহূর্তে হয়তো দেখা যেতে পারে কেউ কিন্তু কেরিয়ারের একদম পিক ফেজে ছিলেন, আবার কেউ কিন্তু জীবনে হায়ার স্টাডিজের জায়গা কমপ্লিট করেছিলেন, আবার কেউ কিন্তু বিজনেসের ক্ষেত্রে একদম পিক পজিশনে ছিলেন, আবার কেউ বিজনেসের জন্য কিন্তু পরিকল্পনা করছিলেন, আবার কেউ কিন্তু জীবনে নতুন সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে কিন্তু আবদ্ধ হওয়ার একটা সিচুয়েশন সেই মুহূর্তে তৈরি হয়েছিল। কারোর কারোর ক্ষেত্রে জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট যেটা বলতে পারেন সেটা হচ্ছে সন্তান প্রাপ্তির মতন শুভ ঘটনা সুদীর্ঘ 12 বছর হয়তো আগে হয়তো ঘটেছিল। আবার কারোর কারোর ক্ষেত্রে দেখা যেতে পারে 12 বছর আগে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের নতুন কোনো বাসস্থান, নতুন কোনো বাড়ি বা নতুন কোনো স্থানের একটা সুযোগ কিন্তু আপনারা অবশ্যই প্রাপ্ত করতে পেরেছিলেন। তো 12 বছর পূর্বে দেবগুরু বৃহস্পতি বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে তাদের লগ্নের ওপর কিন্তু অবস্থান করছিল। আজ 12 বছর পর আবার কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্নের ওপর অবস্থান করছে। অর্থাৎ শুধু লগ্নের ওপর অবস্থান করছে বললে কিন্তু হবে না, লগ্নের ওপর বা রাশির ওপর কিন্তু রোহিণী নক্ষত্রে সে অবস্থান করছে। অর্থাৎ বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে জুলাই 2024-এ একটা সর্বাঙ্গীন সুন্দর মাস কিন্তু হতে চলেছে। সর্বাঙ্গীন ক্ষেত্রে বা সর্বক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষ একটা সাকসেসের রাস্তা বলতে পারেন, একটা কিন্তু অত্যন্ত ভালো একটা মাস আপনারা কিন্তু জুলাই 2024-কে পেতে চলেছেন। শুধু সেটা সুদীর্ঘ দেবগুরু বৃহস্পতির কারণে নয়, তার সঙ্গে অনেক প্ল্যানেটারি পজিশন আছে বা বলতে পারেন অনেক প্ল্যানেট কিন্তু জুলাই 2024-এ বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু পেছন থেকে একটা ব্যাকআপ সাপোর্ট কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। তাহলে চলুন শুরু করি জুলাই 2024-এর রাশিফল। এখানে বলে দিই, বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে এই ভিডিওটা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা থাকবে, কারণ অনেক সফলতার জায়গা জুলাই 2024 বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু প্রাপ্ত করাতে পারে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে কিন্তু আমরা প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃষরাশি বৃষলগ্নের মানুষকে তাদের হেলথ বা স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু আলোচনা করা যাক। দেখুন, বৃষরাশি বৃষলগ্নের মানুষ হেলথ কনসাস মানুষ তো অবশ্যই, কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু খেতে প্রচন্ড রকম ভালোবাসেন, খাওয়ার প্রতি একটা অ্যাট্রাকশন কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের থাকে। তাহলে লগ্নের ওপর বৃহস্পতি এবং 12 তারিখের পরবর্তী সময় 7th house এবং 12th হাউসের লর্ড মঙ্গল সেও কিন্তু বৃহস্পতির সঙ্গে একসঙ্গে অবস্থান করবে। তাহলে জুলাই 2024টা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে আচ্ছা খান, কোনো অসুবিধা নেই, কিন্তু খাওয়াটা যেন একটু পরিমিত আহার করার চেষ্টা করুন। অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার, চর্বিযুক্ত খাবার, একটু জাঙ্ক ফুড খাবার, রাস্তা স্ট্রিট ফুড খাবার বা একটু তেল মশলাযুক্ত খাবার থেকে কিন্তু একটু নিজেকে কিন্তু দূরে রাখার চেষ্টা করুন। কারণ এই সময় দেবগুরু বৃহস্পতি এবং লগ্নের ওপর মঙ্গলের অবস্থান কোথাও গিয়ে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে একটা আপনাদের ডাইজেস্টিভ সিস্টেমে বা বলতে পারেন লোয়ার অ্যাবডোমেন বা মিডিল অ্যাবডোমেনে কিন্তু একটা সমস্যা তৈরি হওয়ার জায়গা তৈরি করে দিতে পারে। বা যাদের কিন্তু বিশেষত মোটা হওয়ার মতন সমস্যা আছে, তারা কিন্তু এই মাসে কিন্তু একটু মোটা হয়ে যাওয়ার মতন প্রবণতা বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু তৈরি হতে পারে। সো এ মাসে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ খাওয়া দাওয়ার প্রতি কিন্তু একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন। একটু পরিমিত খাওয়া দাওয়া করতে পারলে আমার মনে হয় আপনারা কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, দেখুন যাদের বিশেষত কিন্তু থাইরয়েড রিলেটেড সমস্যা আছে, যাদের বিশেষত কিন্তু সমস্যা আছে কোলেস্টেরলের সমস্যা আছে, যাদের ইউরিক অ্যাসিড জাতীয় কোনো সমস্যা আছে, তারা কিন্তু এই মাসটা একটু সচেতন বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর লগ্নের ওপর মঙ্গলের অবস্থান এবং তার সঙ্গে আপনাদের ফোর্থ হাউসের লর্ড রবি, সে কিন্তু মাসের কিন্তু প্রথম অর্ধ পর্যন্ত অবস্থান করবে কোথায় না আপনাদের তৃতীয় ভাবের উপর। তো 13 তারিখ পর্যন্ত সময় তৃতীয় ভাবের ওপর রবি কিন্তু অবস্থান করবে। তাহলে অ্যাংজাইটি লেভেলকে কিন্তু একটু কন্ট্রোল বৃষরাশি লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই রাখতে হবে জুলাই 2024-এ। তবে অষ্টমপতি যখন রাশির ওপরে এসে অবস্থান করেছে, যারা বিভিন্ন রকম কিন্তু ক্রনিক ডিজিজে ভুগছিলেন অথবা যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু রোগের ক্ষেত্রে প্রপারলি আইডেন্টিফিকেশন করতে পারছিলেন না বা যে কোনো ক্ষেত্রে যে কোনো রোগকে কন্ট্রোল করতে পারছিলেন না, তারা কিন্তু জুলাই 2024-এ সেই জায়গাটাকে কিন্তু খুব ভালো প্রাপ্ত করতে পারবেন। প্রপারলি ট্রিটমেন্ট পাচ্ছেন, রোগ আইডেন্টিফিকেশন কিন্তু করতে পারছেন এবং প্রপারলি ট্রিটমেন্ট কিন্তু এই মাসে আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দেখুন একটা সময় দেখেছিলাম আমরা বৃষরাশি বৃষলগ্নের মানুষ বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু ভুল একটা ডায়াগনোসিসের শিকার হয়ে গেছিলেন, ভুল চিকিৎসার একটা শিকার আপনারা কিন্তু হয়েছিলেন। সেই জায়গা থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু এই জুলাই 2024 থেকে প্রাপ্ত করতে পারছেন, কোনো সন্দেহের জায়গা সেখানে কিন্তু থাকছে না। এবার ফ্যামিলিতে আমরা প্রবেশ করে যাই। ফ্যামিলির মধ্যে কিন্তু এই মুহূর্তে বাবার শরীর স্বাস্থ্যের জায়গাটা বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু তুলনায় অনেকটা ভালো ফল দেবে। কারণ বৃষরাশি বৃষলগ্নের মানুষের বাবার শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে একটা দুশ্চিন্তা বারবারই কিন্তু ঘুরে ফিরে তৈরি হচ্ছিল। জুলাই 2024-এ কিন্তু পিতার হেলথের দিকের একটা বেটারমেন্ট বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর সব থেকে যেটা বেটার হচ্ছে না সেটা হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। কারণ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সন্তানের পেটজনিত সমস্যা, সন্তানের কিন্তু স্কিন ডিজিজের মতন সমস্যা, অ্যালার্জি জাতীয় সমস্যা, এই সমস্যাগুলো বৃষরাশির মানুষের সন্তানের দিক থেকে কিন্তু প্রাপ্ত করতে হচ্ছিল। এই মুহূর্তে কিন্তু সন্তানের এই সকল জায়গার একটা বেটারমেন্ট অবশ্যই বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু জুলাই 2024-এ প্রাপ্ত করতে পারছেন। আর মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা আমি অন্তত বলবো মাসের কিন্তু 17 তারিখ পর্যন্ত সময় অত্যন্ত ভালো থাকছে। কারণ ফোর্থ হাউসের লর্ড এই মুহূর্তে কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করছে। কিন্তু 17 তারিখের পরবর্তী সময় মাকে খালি দুটো জায়গা থেকে কিন্তু সাবধান করে দেবেন। এক নম্বর হচ্ছে পড়ে গিয়ে চোটাঘাত যেন মায়ের না লাগে, দ্বিতীয়ত রেগুলার মেডিসিন যেন মা ঠিক মতন মনে করে করে খায়, এই জায়গাটা কিন্তু মাকে অবশ্যই মনে করে দেবেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন। এই দুটো জায়গা কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা জায়গা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে বাকি রইল কে? বাকি রইল কিন্তু স্পাউসের হেলথের জায়গা। হাজবেন্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে কিন্তু হাজবেন্ড, হাজবেন্ড এই ওয়াইফের কিন্তু একটু শরীর স্বাস্থ্যের জায়গাটা বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু নজর রাখার চেষ্টা করবেন। কারণ এই মুহূর্তে কিন্তু আপনার স্পাউসের কিন্তু অ্যাংজাইটি লেভেল বেশি থাকতে পারে, অতিরিক্ত টেনশন করার প্রবণতা এই সময় কিন্তু তার বেশি থাকবে। এবং কোনো কোনো ক্ষেত্রে যদি আপনার স্পাউসের এই মুহূর্তে কিন্তু কোনো শিরদাঁড়ায় যদি কোনো সমস্যা থেকে থাকে, পায়ের নিচের অংশে যদি কোনো সমস্যা থেকে থাকে, হাঁটুতে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার একটু সমস্যা অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে।
পেটেরও কিছু সমস্যায় কিন্তু ভোগার মতন সমস্যা বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই রাখতে হবে। এই তো গেল শরীর স্বাস্থ্যের জায়গা। এবার চলুন নক্ষত্র ভিত্তিক আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথমেই চলে আসি আমরা কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন কৃত্তিকাকে কিন্তু প্রথমেই বলবো অ্যাংজাইটি লেভেল বৃদ্ধি করবেন না, টেনশন যতটা পারবেন কিন্তু কম রাখার চেষ্টা করবেন, তাতে দেখবেন কিন্তু অত্যন্ত ভালো থাকবেন। আর একটা জায়গা কিন্তু বলে দিই, কৃত্তিকা নক্ষত্রের মানুষের রাতে কিন্তু ঘুমের কিন্তু প্রচন্ড প্রয়োজন রয়েছে, কারণ দীর্ঘ একটা সময় কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু ঘুমের পরিমাণ কিন্তু কম হয়েছে। ঘুমটাকে কিন্তু ঠিক করার চেষ্টা করবেন যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন জুলাই 2024-এ। যদি রোহিণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, রোহিণী নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো খাওয়া দাওয়াকে কন্ট্রোল করবেন এবং বিশেষত কিন্তু রিচ খাবার প্রবণতা এই সময় কিন্তু কম রাখবেন যদি আপনি রোহিণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। আরও একটা জায়গা রোহিণীকে বলে দিই, এই জুলাই 2024-এ কিন্তু প্রপারলি ট্রিটমেন্টের চেষ্টা করুন, আপনি কিন্তু রোগ আইডেন্টিফিকেশন করতে রীতিমতো একটা সফলতা প্রাপ্ত করতে পারবেন। ভালো ডাক্তারের খোঁজ করছেন, জুলাই 2024-কে ব্যবহার করুন যদি রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। যদি মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, রাস্তাঘাটে চলাফেরা করা, রক্তপাতজনিত সমস্যা থেকে কিন্তু একটু সচেতন থাকবেন। উঁচু কোনো স্থান থেকে পড়ে গিয়ে কিন্তু ব্যাকে কিন্তু কোনো আপনার চোট আঘাত প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। মিডিল অ্যাবডোমেন নিয়ে কিন্তু একটু সচেতন, বিশেষত কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ জুলাই 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। তাহলে এটা তো গেল হেলথের জায়গা, খুব একটা খারাপ জায়গা আমরা হেলথে দেখতে পেলাম না। এবার কিন্তু প্রবেশ করি কর্মের জায়গা। দেখুন আমি যেটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে যতটা চিনি, কর্মের জায়গায় বৃষরাশি বৃষলগ্নের মানুষকে দু চার পয়সা কম দিলেও কিন্তু কিছু বলবে না, কিন্তু যেটা করতে হবে না, বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কোনো কাজ করাতে গেলে তাকে সম্মান দিতে হবে। সম্মান না পেলে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ সেই কাজের জায়গা থেকে কোনো রকম কিন্তু স্যাটিসফ্যাকশন প্রাপ্ত করতে পারে না, যেটা আমরা কিন্তু লাস্ট 3-4 মাস ধরে দেখে আসছি কি বৃষরাশি বৃষলগ্নের মানুষের কর্মের জায়গা থেকে কিন্তু বিভিন্ন রকম অসম্মান প্রাপ্ত হচ্ছে, কর্মের ক্ষেত্রের জায়গা থেকে বসের সঙ্গে বিভিন্ন কারণে সমস্যা তৈরি হচ্ছে, বা বলা যেতে পারে কর্মের জায়গা ঠিক স্যাটিসফ্যাকশন কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের আসছে না। সেটা সরকারি ক্ষেত্রেও হতে পারে, বেসরকারি ক্ষেত্রেও হতে পারে। এবার আপনি বলবেন সরকারি ক্ষেত্রে কি করে হবে, সরকারি ক্ষেত্রে তো আরামের চাকরি, যারা সরকারি ক্ষেত্রে চাকরি করছে তাদেরকে একবার জিজ্ঞেস করুন, আপনি উত্তরটা পেয়ে যাবেন। আজকের ডেটে দাঁড়িয়ে যারা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন, তাদেরও কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব আমরা কিন্তু লাস্ট 3-4 মাস ধরে কিন্তু লক্ষ্য করতে পারলাম। এখন কিন্তু আমি আপনাকে বলবো এই জুলাই 2024-এ যেহেতু আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু ফোর্থ হাউসের লর্ড আপনার থার্ড হাউসে কিন্তু অবস্থান করছে, তাহলে কিন্তু একটু আপনাকে এখন করতে হবে যেটা, আপনার বসের সঙ্গে কিন্তু আপনার একটু সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করতে হবে। তবে লগ্নের ওপর কিন্তু 12 তারিখের পরবর্তী সময় আপনার সপ্তম এবং দ্বাদশপতি প্রবেশ করছে, তার মানে নতুন কোনো চাকরি পরিবর্তন যারা করতে চাইছিলেন তারা অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কারণ 19 তারিখ পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের থার্ড হাউসের মধ্যে অবস্থান করছে কে, বুধ। তার মানে সেই বুধ কিন্তু আপনাকে নতুন চাকরি করতে, ইন্টারভিউ সফলতা প্রাপ্তি করতে ভীষণ মাত্রায় সাহায্য আপনাকে কিন্তু করবে। আর একটা জায়গা কিন্তু এখানে বলে দিই, যেহেতু এই মুহূর্তে আপনাদের কিন্তু একাদশ ভাবের ওপর কে বসে আছে না, রাহু অবস্থান করে আছে, তার মানে কর্মের জায়গা থেকে এই মুহূর্তে কিন্তু আনএক্সপেক্টেড কোনো অর্থ বা আটকে থাকা কোনো অর্থ বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার একটা নতুন খবর বৃষরাশির মানুষকে কর্মের জায়গায় দিই, 10,000 লর্ড শনি এবার কিন্তু রেট্রোগ্রেড মোশনে রয়েছে জুলাই 2024-এ। তার মানে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে নতুন কোনো প্রজেক্টের মধ্যে কিন্তু এবার ইনভলভ করাতে পারে, নতুন কাজের ক্ষেত্র তৈরি হতে পারে, বা পুরনো দীর্ঘদিনের পুরনো কোনো ইন্টারভিউ যেখানে বহুদিন আগে হয়তো অ্যাপ্লাই করেছিলেন সেখান থেকে কোনো খোঁজ খবর কিন্তু আপনার কাছে আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে কোথাও গিয়ে বৃষরাশি বৃষলগ্নের মানুষের গুপ্ত শত্রুতার একটা জায়গা সেটা কিন্তু জুলাই 2024-এ তৈরি হতে পারে। কেন বলুন তো? পঞ্চমে কোথাও গিয়ে কেতুর অবস্থান থাকছে, যদিও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে রয়েছে, তা হলেও কিন্তু আমি আপনাকে বলবো কর্মের জায়গার কিন্তু কিছু গুপ্ত শত্রুতা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু জুলাই 2024-এ একটু ডিস্টার্ব করতে পারে। অর্থাৎ এই মুহূর্তে আরো একটা জায়গা বৃষকে কন্ট্রোল করতে হবে। লগ্নপতি কোথায় রয়েছে? লগ্নপতি শুক্র 7 তারিখ পর্যন্ত সময় কোথায় রয়েছে না আপনাদের ক্ষেত্রে আপনাদের সেকেন্ড হাউসে, তারপর সে থার্ড হাউসে প্রবেশ করে যাবে। তার মানে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে করতে হবে কি, যে কর্মের জায়গায় এই মুহূর্তে কিন্তু পার্সোনাল কোনো কথাবার্তা কারোর সঙ্গে শেয়ার করবেন না, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনার জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আর আরো একটা জায়গা এই সময় বলে দিই, এই মুহূর্তে বৃষরাশি বৃষলগ্নের মানুষ যে কোনো ক্ষেত্রে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় কিন্তু লাইট কালারের জামা কাপড় পরে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু ইন্টারভিউর জায়গা থেকে প্রাপ্ত করতে পারছেন। চলুন এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে নিই। যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন, নতুন চাকরি প্রাপ্তি, চাকরির ক্ষেত্রে স্থান পরিবর্তন বা ছোটখাটো কোনো ট্রান্সফার জুলাই 2024-এ কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু চাকরি ক্ষেত্রে ডেজিগনেশন কিন্তু কিছু বৃদ্ধি হতে পারে, কিছু ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্টে কাজ করার মতন সুযোগ তৈরি হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে রোহিণী নক্ষত্রের মানুষের কিন্তু এই মুহূর্তে কাজের ক্ষেত্রে কিন্তু দায়িত্ব বৃদ্ধির মতন সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হতে পারে। যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের কিন্তু অফিসের জায়গায় অ্যাডমিনিস্ট্রেশন বৃদ্ধি হতে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ আপনার টেবিল চাপড়ে কথা বলার মতন ক্ষমতা জুলাই 2024-এ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের থাকবে, সেটা হচ্ছে এই জুলাই 2024-এ নতুন চাকরির কোনো খবর আসতে পারে, পুরনো কোনো ইন্টারভিউ দেওয়া থাকলে সেখান থেকেও কোনো খবর আসার সম্ভাবনা জুলাই 2024-এ মৃগশিরা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকছে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার আমরা চলে আসি কোথায় না বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে বিজনেস ক্ষেত্রের জায়গায়। বৃষরাশি বৃষলগ্নের মানুষ বিজনেস করে, কিন্তু খুব একটা ঋণ ধার নেওয়া কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের পছন্দ নয়। বিজনেস করে কিন্তু খুব ক্লিয়ারিটি রেখে বিজনেস করতে ভালোবাসে, পরিষ্কার পরিচ্ছন্ন বিজনেস করতে কিন্তু ভালোবাসে, গিভ অ্যান্ড টেক পলিসিতে কিন্তু বিজনেস বৃষরাশি বৃষলগ্নের মানুষ অত্যন্ত ভালো করতে পারে। তাহলে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে জুলাই 2024-এ বিজনেসের জায়গায় কিন্তু অত্যন্ত ভালো কমিউনিকেশন করাবে, কারণ এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম এবং তার সঙ্গে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি বুধ, সে কিন্তু মোটামুটি 19 তারিখ পর্যন্ত সময় আপনার তৃতীয় থাকছে, তারপর সে ফোর্থ হাউসে অবস্থান করছে। সব থেকে ইন্টারেস্টিং যে জায়গা থাকছে নাইন্থ হাউস এবং টেন্থ হাউসের লর্ড রেট্রোগ্রেড হয়ে আপনার টেন্থ হাউসে অবস্থান করছে, সেটা হচ্ছে শনি। তার মানে বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু বিজনেসের জায়গার কমিউনিকেশন এই মুহূর্তে বৃদ্ধি হচ্ছে, নতুন অপরচুনিটি এই মুহূর্তে বৃদ্ধি হচ্ছে। আর একটা জায়গা যেটা বৃদ্ধি হতে চলেছে, নতুন কোনো অপরচুনিটি বা নতুন কোনো বিজনেসে আপনার ইনভলভমেন্ট এই সময় কিন্তু বৃদ্ধি হতে পারে। তবে যে জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে, বিজনেস ক্ষেত্রে কিন্তু বিবাদকে কিন্তু এড়িয়ে চলতে হবে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে। আর একটা জায়গা কিন্তু এড়িয়ে চলতে হবে, সেটা হচ্ছে বিশেষত এই মুহূর্তে বিজনেসে কিন্তু হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ একাদশে রাহু অবস্থান করছে, দশম ভাবের অধিপতি রেট্রোগ্রেড, তার মানে দশম ভাবের দ্বিতীয় ভাব হচ্ছে আপনার একাদশ ভাব, তার মানে একাদশে রাহু অবস্থান করছে, মানে এই মুহূর্তে আপনি যদি কোনো হটকারী সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু বিজনেসের ক্ষেত্রে একটু সমস্যার মধ্যে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের জুলাই 2024-এ কিন্তু থাকতে চলেছে। জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। নতুন লোন এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। নতুন লোনের যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিন্তু 12 তারিখের পরবর্তী সময়টা অবশ্যই ব্যবহার করবেন, দেখবেন লোন স্যাংশন হতে পারে বিজনেস ক্ষেত্রের জায়গায়। আর একটা জায়গা বলে দিই, বিশেষত যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষ যদি কোনোভাবে কোনো গাড়ি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত থাকেন, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত থাকেন, যারা বিভিন্ন রকম কোনো মেডিসিন বা বিভিন্ন রকম ওষুধের সঙ্গে যারা কিন্তু বিজনেস সঙ্গে যুক্ত থাকেন, বা কোনো কোনো ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন অয়েল ইন্ডাস্ট্রির সঙ্গে যারা যুক্ত থাকবেন, বা কোনো কোনো ক্ষেত্রে যারা ট্রেডিং এর সঙ্গে যারা যুক্ত থাকবেন, বিভিন্ন ক্ষেত্রে ফার্মিং এর সঙ্গে যারা কিন্তু যুক্ত থাকবেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এ মাসে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। হোটেল ইন্ডাস্ট্রির বিজনেস বা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রির বিজনেস, যে কোনো স্যালন ইন্ডাস্ট্রির বিজনেস সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা কিছু কিছু ক্ষেত্রে আপনি যদি বৃষরাশির মানুষ হন, বিভিন্ন ক্ষেত্রে কোনো ডেকোরেশন টাইপের কোনো কেক ডেকোরেশনের বিজনেস রয়েছে, পেস্ট্রি ডেকোরেশনের বিজনেস রয়েছে, যে কোনো রকম কোনো পেস্ট্রি বা আপনার প্যাটিস জাতীয় কোনো বিজনেস রয়েছে, এই রকম ধরনের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল জুলাই 2024-এ বৃষরাশি বৃষলগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা বিভিন্ন রকম মানে গয়নার বিজনেসের সঙ্গে করছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে ওই যে বললাম, বিজনেসের ক্ষেত্রে কিন্তু বিবাদ এড়িয়ে চলতে হবে, কারণ এই মুহূর্তে বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু অত্যন্ত মাত্রায় স্লিপ অফ টাং হতে পারে বিজনেস ক্ষেত্রের জায়গায়। কিছু কিছু ক্ষেত্রে একটু কিন্তু আপনার হাম্বেলনেসটা ছেড়ে দিয়ে আপনি কিন্তু একটু স্ট্রং বিহেভিয়ার করতে পারেন আপনার কাস্টমারের সঙ্গে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অবশ্যই করবেন। তাহলেই কিন্তু দেখবেন বিজনেসের জায়গায় জুলাই 2024-এ অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাচ্ছে। চলুন আবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা করে নিই। তাহলে কৃত্তিকা নক্ষত্রের মানুষ নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে চাইছেন, জুলাই আপনার জন্য কিন্তু এক্সাক্ট মাস, আপনি অবশ্যই সেটা নিয়ে কিন্তু ট্রাই করতে পারেন। বা বিজনেসে কোনো বেটার কমিউনিকেশন করতে চাইছেন সেটাও কিন্তু আপনি করতে পারেন, সেখানেও কিন্তু ভালো ফল কৃত্তিকা নক্ষত্রের মানুষের জন্য থাকবে। আবার পুরোনো বিজনেসেও যদি আপনি ইনভলভ থাকেন সেক্ষেত্রেও কিন্তু প্রফিটের জায়গা অবশ্যই কিন্তু বৃদ্ধি হতে পারে কৃত্তিকা নক্ষত্রের মানুষের। রোহিণী নক্ষত্রের মানুষকে কিন্তু বলবো এই সময় বিজনেসের এক্সপ্যানশন চাইছেন, জুলাই 2024-কে আপনি ব্যবহার করতে পারেন, কারণ বিজনেস এক্সপ্যানশনের জন্য কিন্তু একটা এক্সাক্ট মাস রোহিণী নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই মাসে কিন্তু প্রফিটের জায়গা বৃদ্ধি হতে চলেছে রোহিণী নক্ষত্রের মানুষের। মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো হটকারী করবেন না, বা কারোর সঙ্গে বিবাদকে কিন্তু একটু এড়িয়ে চলার চেষ্টা মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই করবেন। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার নিজের প্রচার অত্যন্ত ভালো হচ্ছে। আর একটা জায়গা কিন্তু ভালো হচ্ছে বিজনেসে নতুন কোনো ইনভেস্টমেন্ট, বা আপনি যদি পার্টনারশিপে কোনো বিজনেস করতে চান, আপনার ওয়াইফের সঙ্গেও যদি আপনি কোনো পার্টনারশিপে বিজনেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ জুলাই 2024-এ অত্যন্ত অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
এবার চলে আসবো কোথায় না আপনাদের সেলফ প্রফেশনের জায়গা। দেখুন বৃষরাশি বৃষলগ্নের সেলফ প্রফেশনের জায়গা কিন্তু অত্যন্ত স্ট্রং, কারণ এরা কিন্তু ভাবনা চিন্তা না করে কোনো ক্ষেত্রে কোনো কথাবার্তা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ বলেন না, বা এদের কিন্তু সেলফ প্রফেশনের মানুষদের বৈষয়িক বুদ্ধির জায়গাও কিন্তু অত্যন্ত ভালো হয়। যে কারণে বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে আপনি যদি বিশেষত কোনো প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে থাকেন, মানে লয়ার ধরুন বা সার্জেন ধরুন, ডক্টর ধরুন, বা বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজার যারা রয়েছেন, বা কোনো ট্যাক্স কনসালটেন্ট, কারণ প্রচুর বৃষরাশি বৃষলগ্নের মানুষ ট্যাক্স কনসালটেন্টে কাজ করছেন। আবার যদি আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হন, কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে রয়েছেন, যেমন কোনো ট্রেডিং সেক্টরে আপনি বিজনেস করছেন, কোনো অনলাইন সেক্টরে আপনি বিজনেস করছেন, প্রত্যেকের জন্যই কিন্তু একটাই অনুরোধ থাকবে, এই জুলাই 2024-এ যারা সেলফ প্রফেশনে রয়েছেন তারা এই মুহূর্তে কিন্তু যে কোনো ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অত্যন্ত অত্যন্ত ভালো করে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। বা যদি আপনারা কাউকে কোনো সময় দিতে চান সেক্ষেত্রে কিন্তু সময়টাকে একটু বিবেচনা করে দেবেন, যাকে যেটা সময় দিচ্ছেন সেটা কিন্তু ডায়েরিতে একটু মেনটেন করার চেষ্টা অবশ্যই অবশ্যই বৃষরাশি বৃষলগ্নের মানুষরা, সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু বিশেষত করার চেষ্টা করবেন। তবে সেলফ প্রফেশনের মানুষদের কিন্তু আয় উন্নতির সুযোগ বৃদ্ধি পাবে, আপনার সেলফ প্রফেশনের জায়গা আপনার যশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, কাজের দক্ষতা কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং এই মুহূর্তে কিন্তু আপনার মানসিক ক্ষেত্রে একটা পিসও কিন্তু আপনাকে এই মুহূর্তে কিন্তু প্রদান করবে। অর্থাৎ সেলফ প্রফেশনের মানুষদের একটাই করণীয়, সেটা হচ্ছে এই মুহূর্তে শুধুমাত্র কিন্তু যে জায়গাটা বললাম সেটাই কিন্তু একটু মেনটেন করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আর সেলফ প্রফেশনের মানুষদের আয় উন্নতি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সেটাও কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যারা বিভিন্ন রকম আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ধরুন নাচের গান শিল্পী আছেন, গানের শিল্পী রয়েছেন, বিভিন্ন রকম ছবি আঁকার মতন শিল্পী রয়েছেন, তাদেরকে কিন্তু এই সময় বলবো কাজের ক্ষেত্রে কিন্তু স্পেসিফিকেশন তৈরি করার প্রয়োজন ভীষণ রকম থাকবে। কারণ আপনাদের লগ্নপতি শুক্র সে কিন্তু 7 তারিখ পর্যন্ত সময় থাকছে কোথায় না মোটামুটি মিথুন আপনাদের দ্বিতীয় ভাবের ওপর, তারপর সে চলে আসছে কোথায় না আপনাদের তৃতীয় ভাবের ওপর। তার মানে কাজের ক্ষেত্রে কিন্তু স্পেসিফিকেশন যদি আপনি তৈরি করেন আপনার কাজের কিন্তু সুনাম বৃদ্ধি পাবে, কাজের ক্ষেত্রে কিন্তু অপরচুনিটির মাত্রা আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় থাকবে। আর আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদেরকে বলবো গলার কিন্তু অবশ্যই যত্ন নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার বৃষরাশি বৃষলগ্নের মানুষকে স্টুডেন্টদের জায়গাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন এই মুহূর্তে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো যারা বিশেষত কিন্তু স্টুডেন্ট রয়েছেন, তারা বিশেষত যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন, কারণ আপনাদের 10th হাউসের লর্ড শনি রেট্রোগ্রেড মোশনে হয়ে ফোর্থ হাউসকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। তার মানে আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের স্টুডেন্ট হয়ে থাকেন, বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট কিন্তু বৃদ্ধি করতে পারে। কারণ এই মুহূর্তে যদি বড় কোনো এক্সাম আপনার থেকে থাকে বা কোনো বড় কোনো পরীক্ষা আপনার যদি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ভালো করে প্রিপারেশন না থাকে তাহলে কিন্তু পরীক্ষার হলে কিন্তু আপনি সমস্ত কিছু ভুলে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু বৃষরাশির বেসিক লেভেল স্টুডেন্টরা মাথায় রাখার চেষ্টা করবেন। আর যারা কিন্তু বিশেষত হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন, দেখুন হায়ার স্টাডিজের ক্ষেত্রে দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল সে কিন্তু লগ্নে রয়েছে, দেবগুরু বৃহস্পতি লগ্নে বসে আছে, তার মানে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু এখন উত্তম সময় থাকবে। মানে যারা এই মুহূর্তে বিদেশে থেকে পড়াশোনা করছেন, প্রচুর বৃষরাশির স্টুডেন্ট রয়েছেন যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে থেকে পড়াশোনা করছেন, বিশেষত হায়ার স্টাডিজ, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময় এই সময়টা কিন্তু থাকতে চলেছে। আবার হায়ার স্টাডিজের নতুন কোনো অ্যাডমিশন সেটাও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের জুলাই 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। অতএব পড়াশোনার যে জায়গাটা আমরা দেখলাম বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য ভালো থাকছে। বেসিক লেভেল স্টুডেন্টদের কিন্তু কনসেন্ট্রেট বৃদ্ধি করার প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এবার কিছু ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক ফেজটাকে নিয়ে একটু আলোচনা করি, কারণ আমি একটা জিনিস বুঝেছি, বৃষরাশি বৃষলগ্নের মানুষ ধার নেওয়া পছন্দ করে না। যদি কারোর থেকে ধার নিয়ে আসে যতক্ষণ না দেবে ততক্ষণ তার ঘুম আসবে না। সেখানে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে জুলাই 2024-কে কিন্তু পাওনা গন্ডা কিছু আদায় হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা আপনার অফিস থেকে হতে পারে, কাউকে ধার দিয়েছিলেন সেটা হতে পারে, কোনো জায়গায় কোনো টাকা পয়সা আটকে আছে সেটাও কিন্তু হতে পারে। তো যে কোনো জায়গা থেকে টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু আদায় করার একটা জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা থাকতে চলেছে এই মুহূর্তে কিন্তু পৈতৃক সূত্রের কোনো জায়গা থেকে, মানে পৈতৃক মানে কি আপনার বাবার নয়, হয়তো আপনার বাবার বাবা মানে আপনার দাদুর কোনো সম্পত্তি রয়েছে, মামার বাড়ির তরফে দীর্ঘদিন কোনো প্রপার্টিস আপনার রয়েছে, সেখানে কিন্তু কিছু বেটার জায়গা বা বেটার একটা কমিউনিকেশন হয়ে কিছু অর্থনৈতিক প্রাপ্তি সেটা কিন্তু আপনার একটা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে এই মুহূর্তে কিন্তু বলে দিই, খরচের আধিক্য কিন্তু একটু কমাতে হবে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি থাকলেও পয়সা প্রাপ্তি হলেও বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু একটা জায়গা আছে, সেটা হচ্ছে বৈষয়িক বুদ্ধি ভালো, সেভিংস ভালো করে, কিন্তু প্রচুর খরচা কিন্তু এরা করে ফেলে। এই জন্য কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো জুলাই 2024-এ অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু খরচকে একটু কমানো অবশ্যই অবশ্যই প্রয়োজন আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। এবার লাস্টলি যেতে যেতে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে সেই দুঃখের জায়গা নিয়ে আলোচনা করব, কারণ এই জন্যই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের প্রচুর চোখের জল পড়েছে। আমরা দেখেছি 2023 2024 রাশিফলের মানে মাসিক রাশিফলের ভিডিও 2023 নিয়ে আলোচনা করছি, মানে জায়গাটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের জন্য সত্যিই খারাপ ছিল। সেটা হচ্ছে বিশেষত কিন্তু সেভেন্থ হাউস, মানে আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের স্পাউসের সঙ্গে রিলেশনশিপ বা বলতে পারেন রিলেশনশিপ সম্পর্কের জায়গাটা, এই জায়গায় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের দীর্ঘদিন একটা সমস্যার জায়গা সেটা কিন্তু চলেছে। এখন জুলাই 2024-এ যে একদম সেখানে হাসি মুখ ফুটবে সেটা আমি বলবো না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যে আপনাদের মধ্যে অভিমান বা যে জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে একদম স্ট্রং একটা মানে খুঁটি হয়ে দাঁড়িয়েছিল, সেখানে কিন্তু কিছুটা একটা নরম হওয়ার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে একটা জায়গা বলে দিই, সপ্তম ভাবের অধিপতি লগ্নে বসে আছে এই মুহূর্তে, স্পাউসের থেকে কিন্তু হেল্প আপনি অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারেন যদি আপনি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন। আরো একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে আপনাদের সঙ্গে আপনাদের স্পাউসের সঙ্গে রিলেশনশিপের কিছু উন্নতি ঘটবে। তার প্রধানতম কারণ হচ্ছে আপনাদের কিন্তু এই মুহূর্তে আপনারা কোনো প্রপার্টির জন্য পরিকল্পনা করতে পারেন, বাড়িতে নতুন কিছু কেনার পরিকল্পনা করতে পারেন, বা এই মুহূর্তে কোনো ট্যুরের পরিকল্পনা হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার কর্মের স্থান পরিবর্তনের জন্য হয়তো আপনার ফ্যামিলিকে শিফট করতে হতে পারে, যে কারণের জন্য স্পাউসের সঙ্গে এই মুহূর্তে রিলেশনশিপের জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষের একটা উন্নত হওয়ার জায়গা জুলাই 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা জায়গা বলে দিই, যারা বিশেষত কিন্তু রিলেশনশিপের মধ্যে রয়েছেন, লাভ রিলেশনশিপের ক্ষেত্রে সেখানে কিন্তু একটুখানি মতানৈক্যকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ লগ্নে মঙ্গল, হয়তো আপনার লাভ পার্টনার আপনাকে কিছু বললো, আপনি সেটা নিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় রিয়াক্ট করে ফেললেন, এই জায়গাটা কিন্তু করবেন না, তাতে কিন্তু সমস্যার জায়গা তৈরি হতে পারে। নতুন রিলেশনশিপের জন্য খুব একটা বেটার মাস জুলাই 2024 থাকছে না, তবে আমি বলবো জুলাই মাসের পরের মাস কিন্তু অত্যন্ত ভালো নতুন রিলেশনশিপের জন্য। জুলাই মাস কিন্তু সেই মাসটা হতে চলেছে, এই মাসটা কিন্তু নতুন রিলেশনশিপে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে না ইনভলভমেন্ট নেয় কিন্তু ভালো হবে। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে যতটা সম্ভব আমি আবার ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।